সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সামনে 2026 বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচন সত্যিই বামেদের কাছে কঠিন লড়াই। তবে এই কঠিন লড়াইয়ের মধ্যে বামেরা কিন্তু প্রাসঙ্গিক। মেখলিগঞ্জে কি দেখলেন? শতরূপকে ঘিরে যে মানুষের উচ্ছ্বাস, হাজারো হাজারো মানুষের উপস্থিতি, বামেরা যদি অপ্রাসঙ্গিক হতো তাহলে কি এই দৃশ্য দেখা যেত? মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমকে ঘিরে, মীনাক্ষী মুখার্জি ঘিরে যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, যদি বামেরা অপ্রাসঙ্গিক হতো সেটা কি আর দেখা যেত? সেটা বিজেপি তৃণমূল দুটো দল ভালো মতোই জানে। পশ্চিমবঙ্গে আপনারা জানেন অমিত শাহ এসেছেন 3 দিনের সফরে, সামনে বিধানসভা, কোন ভোটে জেতা যায়, আলটিমেটলি বিজেপি জিততে চায় কিনা সেটাও একটা কোশ্চেন মার্ক। বিজেপির কাছে কোনো সত্যিই ভালো মুখ আছে কিনা আগামী দিনে মুখ্যমন্ত্রী করার, সেটাও একটা দেখার বিষয় রয়েছে। বিজেপি বলছে সরকার গঠন করবে, কিন্তু সত্যি কথা বলতে চাবিটা তো আরএসএস এর কাছে রয়েছে, তালা বন্ধ, খুলবে কি করে? বঙ্গ বিজেপির হাতে কিছু করার নেই। যাই হোক, আপনারা জানেন এই Suvenduadhikari সত্যিই কি পারবে? আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো কিন্তু একেবারেই মিথ্যা নয়। আর বামেদের বারবার অপ্রাসঙ্গিক করার চেষ্টা করছে, কিন্তু অপ্রাসঙ্গিক করতে পারছে না। আমরা মেখলিগঞ্জে দেখলাম, আমরা মুর্শিদাবাদে দেখলাম, মালদাতে দেখলাম, বীরভূমে দেখলাম, হুগলিতে দেখলাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায়, মেদিনীপুর, বিভিন্ন জায়গায় বামপন্থীদের যে ঢেউ, হাজারে হাজারে মানুষ যারা বিজেপিকে ভোট দিত তারা এখন বামমুখী হচ্ছে। আর আমার কথা হয়তো আপনাদের বিশ্বাস হবে না, কারণ আপনারা স্ট্রিম মিডিয়া দেখেন। আপনাকে বলবো স্ট্রিম মিডিয়ার সঙ্গে সঙ্গে একটু সোশ্যাল মিডিয়া দেখার চেষ্টা করুন। শুধু ওই বিজেপির পেজ, তৃণমূলের পেজ ফলো করলে চলবে না, সার্বিক পেজগুলো ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। Cpim এর পেজগুলো ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ঝাঁঝালো শক্তি নিয়ে আগামী দিনে এগোচ্ছে। কারণ 2026 মরণ বাঁচন লড়াই, আর এই মরণ বাঁচন লড়াইয়ে বামেরা সত্যিই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। মীনাক্ষীকে সামনে রেখে যেভাবে বামপন্থীরা এগোচ্ছে, বলতে গেলে Cpim এগোচ্ছে। আমরা দেখলাম মালদাতে কিছুদিন আগে দীপ্সিতা গিয়েছিলেন, সেখানেও শতাধিক মানুষের যোগদান। আমরা দেখলাম কালীগঞ্জে, আপনারাও দেখেছেন নিশ্চয়ই বামপন্থীদের জয়। এই জয় বলে দিচ্ছে যে আগামী দিনে লড়াই কঠিন হলেও বামপন্থীরা প্রাসঙ্গিক এবং আগামী দিনে ভোটে জেতার জন্য মরিয়া রয়েছে। দেখুন, সাধারণ মানুষের দাবি দাবাগুলো তুলে ধরছে কিন্তু এই বামপন্থীরা, এটা অস্বীকার করার জায়গা নেই। আপনারা যদি দেখেন, যেখানে বোম নিয়ে সাংবাদিকদের যাওয়ার কথা, সেখানে বোম নিয়ে মীনাক্ষী মুখার্জি পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের কাছে এবং সাধারণ মানুষের দাবি দাবাগুলো তুলে ধরার চেষ্টা করছে। এই দৃশ্য খুবই বিরল আমার কাছে, আমার মনে হয়। যাই হোক, আপনারাও জানেন শিল্পের দেখা নেই এই রাজ্যে।
বামপন্থীরা বলছে আমরা ক্ষমতায় এলে আমরা শিল্পায়ন আনবো। বামপন্থীরা বলছে আমরা ক্ষমতায় এলে শিক্ষার আমূল পরিবর্তন ঘটাবো। বামপন্থীরা বলছে আমরা ক্ষমতায় এলে কল কারখানা হবে পশ্চিমবঙ্গে, কর্মসংস্থানের যোগান দেবে পশ্চিমবঙ্গে। এবারে সেই সাধারণ মানুষকে বুঝতে হবে সত্যিই কি যোগ্যদের সরিয়ে অযোগ্যদের আবার বেছে নেবে সাধারণ মানুষ, সেটা কিন্তু বড় প্রশ্ন। এবং এটাও একটা মানে ভাবার বিষয় রয়েছে, যেটা মাথা ব্যথার কারণ তৃণমূল বিজেপির। যখন কান পাতলে শোনা যাচ্ছে 2026-এ যখন দোরগোড়ায় রয়েছে বাম আইএসএফ এর ঐক্য খুবই কাছাকাছি আসছে, তখন কিন্তু সত্যি কথা বলতে কোথাও না কোথাও ধুকপুকানি তো বাড়ার কথা। যাই হোক, হ্যাঁ, শওকত মোল্লা ভাঙড়ে যে সভা করলো দেখার মতো ছিল, বিশাল সভা করেছে, বুঝতে পারেন। কিন্তু নওশাদের সভাগুলো কিন্তু যদি দেখেন একই রকম ভাবে বিশাল সভা দেখবেন। তার মানে বোঝা যাচ্ছে লড়াইটা কাঁটায় কাঁটায়। এবারে লড়াইটা যদি কাঁটায় কাঁটায় হয়, কাঁটাটা একটু এদিকে ঝুঁকে যায় বামপন্থীদের সাপোর্টে, আবার কিন্তু Naushad siddiki ভাঙড় দখল করতে পারে, এর সম্ভাবনা প্রবল রয়েছে। এবং 2026-এ আবার দেখে নেবেন আপনারা খেলা ঘুরে যেতে পারে। দেখুন, শূন্য হতে পারে, শূন্য হয়েও যে এই দলটা প্রাসঙ্গিক সেটা অস্বীকার করার জায়গা নেই, অস্বীকার করতে পারবেন? আজকের যে কোনো ইস্যু নিয়ে মাঠে নামছে। আজকের দেখুন যে ভিড় বামপন্থীদের সভায় হচ্ছে, সেই ভিড় কিসের জানান দিচ্ছে? এরা কারা যারা বামপন্থীদের সাপোর্ট করছে? মেদিনীপুরে এই যে ছাত্র সম্মেলন রয়েছে, ক্ষেত মজুরের সম্মেলন হয়ে গেছে, কৃষক সভার সম্মেলন হয়ে গেছে, ক্ষমা করবেন, মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদেই একজনের সঙ্গে কথা হচ্ছিল আমার, উনি বামপন্থী, উনি বলছেন কংগ্রেস জোটে নেই, বেঁচে গেছি, কারণ কংগ্রেস ছাড়া আমরা জিতে দেখাবো। জলঙ্গি, ডোমকল, হরিহরপাড়া, বলছে হরিহরপাড়া, বলছে ওয়েট করুন না, আরো অনেক আছে, অনেক আছে। এবারে খেলাটা দেখবেন কিভাবে ঘোরে। উনি একা নন, আরো অনেকে রয়েছে। এবারে সময় বলবে সত্যিই কতটা খেলা ঘোরাতে পারে। এবারে আরেকটা কথা বলি, মুর্শিদাবাদে কিন্তু আইএসএফ এর শক্তি কিন্তু 2021-এ যতটা দেখেছেন, 2024-এ যতটা দেখেছেন, এখন কিন্তু অনেকটা বেড়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, কংগ্রেসের সঙ্গে জোট অনেকে চাইছিল না বামপন্থীরা, কিন্তু আইএসএফ এর সঙ্গে জোট হলে যে খেলাটা অনেকটাই মজবুত হবে সেটা অনেকেই মেনে নিচ্ছে। অনেকে আবার আইএসএফ এর সঙ্গে জোটও মেনে নিচ্ছে না, তার কারণ অনেকে আইএসএফ কে নাকি সাম্প্রদায়িক দল বলছে। আমি জানি না আপনারা দেখেন কিনা বা তারা দেখে কিনা, বাংলাদেশের কোনো একজন বক্তা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তির্যক ভাষায় অপমান করেছে বলা যায়। Mamata Banerjee মুখ্যমন্ত্রীকে বিয়ে করার একটা প্রস্তাবও দিয়েছে, আপনারা শুনেছেন। সেই সব কথা মুখে আনা মানে খারাপ লাগে। আচ্ছা বলুন, কোন রাজনৈতিক নেতা প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেছে Naushad siddiki. বাংলাদেশে যে পুড়িয়ে মারলো হিন্দু দীপু দাস, নওশাদ সিদ্দিকীর ভাষণগুলো শুনেছেন? সুতরাং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি বিচার করা হয়, এই জোট কিন্তু প্রাসঙ্গিক এবং সময় সাপেক্ষ, মানে সময়ের উপযোগী বলা চলে। এবারে জানি না আগামী দিনে কি হবে, সময় রয়েছে, সবকিছু বলবে। হ্যাঁ, এমনি এমনি এখানে বলছে দেবাশিস বলছে বামেরা একাই লড়বে, কোনো জোট হবে না। হ্যাঁ, এমনি এমনি আলিমুদ্দিনে Naushad siddiki যাচ্ছেন, চা খাচ্ছেন, ফিরে আসছেন, তাই তো? বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বাবুর সঙ্গে কথা বলছে। আপনি তো থাকেন একটা জায়গায়, খবর কতটা রাখেন? খবরটা আছে আমাদের কাছে, আর যেই খবরটা রয়েছে সব খবরটা শেয়ার করা যাবে না। ফরওয়ার্ড ব্লক যতই চিল্লাক, যতই বলুক, সত্যি কথা বলতে আগেও ঘেটে ঘ করে দিয়েছিল ফরওয়ার্ড ব্লক, আবারও ঘ ঘ করতে পারে। তারা মেনে নেবে না, তার কারণ তাদের কোনো শক্তি নেই, তারা কোনো রকমে হয়তো জিততে দিতে চায় না বামপন্থীদের, এই কারণে। তারা ভালো মতোই জানে বামেরা একা লড়ুক, কারণ বামেরা আরো হেরে যাক যাতে। ফরওয়ার্ড ব্লকের ক্ষমতা রয়েছে দেগঙ্গার মতো আসন জেতানোর? ফরওয়ার্ড ব্লকের ক্ষমতা রয়েছে অশোকনগরের মতো আসনকে জেতানোর? নওশাদের সঙ্গে যদি আসন শেয়ারিং হয় কিছু আসন ছাড়বে? ফরওয়ার্ড ব্লকের ক্ষমতা রয়েছে? নেই। আন্দোলন করছে ফরওয়ার্ড ব্লক, লোকজন কিছু বাড়িয়েছে। আগে নিজের শক্তিটা দেখাক, আগে প্রমাণ দেখাক যে একা লড়াই করার জন্য মানে প্রস্তুত। আরে নিজের পায়ে খাড়া হতে পারছেন, আবার একলা লড়ার ডাক দিচ্ছে ফরওয়ার্ড ব্লক। আর এইদিকে ধর্ম ধর্ম নিয়ে একদম মানুষের মধ্যে এমন একটা সাড়া ফেলে দিয়েছে বামপন্থীদের কোন টাকা, মানে ফরওয়ার্ড ব্লক চাইছে এটাই কি বামপন্থীরা একেবারে অপ্রাসঙ্গিক হয়ে পড়ুক পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে। 2026 খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হতে চলেছে, সেটা মাথায় রাখতে হবে। আর আপনি তো ছোটখাটো একজন কর্মী হতে পারেন ফরওয়ার্ড ব্লকে। আচ্ছা ফরওয়ার্ড ব্লক, আচ্ছা বলুন না কটা আন্দোলন গড়ে তুলেছে? বারাসাতের বুকে কতটা প্রাসঙ্গিকতা রয়েছে, হারিয়ে ফেলেছে। উলুবেড়িয়ার বুকে কতটা প্রাসঙ্গিকতা রয়েছে, হারিয়ে ফেলেছে। নলহাটিতে কিছু কিছু জায়গায় আন্দোলন করছে, বীরভূমে হারিয়ে ফেলেছে সব প্রাসঙ্গিকতা। আর এই ফরওয়ার্ড ব্লক যদি আগেও দেখেছিলাম 2024-এ, যেখানে কংগ্রেস প্রার্থী এখানে প্রার্থী, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, যখন জোট মেনে নিতে পারছে না তাহলে জোটের বাইরে বেরিয়ে যাক। এটা আমি বলছি না, অনেকেই বলছে, অনেক সমর্থক বলছে। যাই হোক, বামেরা লড়ছে, লড়াই দিচ্ছে বামেরা। 2026-এ খেলাটা জমবে, কারণ বাম আইএসএফ এর ঐক্য বোধ হয় এবারে দেখতে চলেছে। বামেরা যেভাবে আন্দোলন করে, বাম বলবো না, Cpim বলবো, বাম বলাটাও ভুল হবে, কারণ প্রতি জায়গায় Cpim এর আন্দোলন দেখা যায়। বাম ফরওয়ার্ড ব্লকের কিছু এখন উঠছে, সেইভাবে নয়, সিপিআই কিছুটা করছে সেইভাবে নয়, কিন্তু আন্দোলন যদি সার্বিকভাবে করে সেটা Cpim, সেটা যারা রয়েছে তাদের মধ্যে 80% স্বীকার করে নেয়। লড়াইটা এবারে সিপিআইএমই দেবে এবং Cpim এর ঘাড়ে বসে সিপিআই, ফরওয়ার্ড ব্লক হয়তো কিছু আসন জেতার চেষ্টা করবে, কিন্তু জিততে পারবে না। আর এই কারণেই হয়তো ফরওয়ার্ড ব্লক চাইছে আমরা যখন জিততে পারবো না তার Cpim কেও জিততে দেবো না, এটাই হয়তো চাইছে, জানি না। অ্যাকচুয়ালি আমি তো আর কোনো দলের কর্মী নই, আমি যেটা দেখছি সেটাই বলতে চাইছি। জোট এখন সময়ের উপযোগী, এই সময়ে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। কংগ্রেসের হাত ছেড়েছে কোনো ব্যাপার নয়, কিন্তু আইএসএফ এর হাত ধরলে কয়েকটা আসন রয়েছে, আগামী দিনে আলোচনা করবো কোন কোন আসন আইএসএফ এর হাত ধরে জিততে পারে Cpim. ফরওয়ার্ড ব্লকের কথা বলছি না, কারণ ফরওয়ার্ড ব্লক এমনিতেও শূন্য যাবে। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের।